দেখছেন আলোক হেলথ টিভি, আমি প্রণব সাহাপু আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এবং যারা নিয়মিত আমাদের এই আয়োজন দেখেন, বিশেষ করে বিকেলবেলা, সন্ধ্যাবেলা আমরা স্বাস্থ্য বিষয়ে নানা দিক নিয়ে কথা বলি। কৃতজ্ঞতা জানিয়ে শুরু করতে চাই, বিশেষ করে বাংলাদেশের একেবারে সীমান্ত ঘেঁষা সুনামগঞ্জ থেকে অনেকে ব্যক্তিগতভাবে আমাকে ফোন করেছেন আমাদের এই অনুষ্ঠান দেখে। আপনাদের প্রত্যেককে কৃতজ্ঞতা জানিয়ে আমাদের আজকের আয়োজন শুরু করছি। আমি বলে নিতে চাই যে আর নয় বন্ধ্যাত্ব, আমরা আজকে এই শিরোনামে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন বিশেষজ্ঞ একজন ডাক্তার অবন্তি ঘোষ, গাইনি প্রসূতিবিদ্যা এবং বন্ধ্যাত্ব রোগ বিশেষজ্ঞ। আপনাকে স্বাগত জানাচ্ছি। এবং যেমনটা শুরুতে বলছিলাম যে সুনামগঞ্জ থেকে বিশেষ করে অনেকেই আমাদের এই আয়োজনটি দেখে ফোন করেছেন এবং তারা অনেক কিছু জানতে চেয়েছেন, এবং এই কারণেই কিন্তু আমরা আবারও একটি ফলো আপ অনুষ্ঠানের মতো, মানে আমি একদম সহজ সরলভাবে যদি একটু বলতে চাই যে এখন প্রযুক্তির অনেক উৎকর্ষতা আমরা বলি, এবং আগে বিশেষ করে যেই অঞ্চলটি মানে ঢাকার মিরপুর কিংবা অন্য এলাকা, সেটা আমাদের টার্গেট না। আমাদের টার্গেট সেই রিমোটেস্ট এরিয়া, যারা ওইখান থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আসবেন, তারা আপনার মতো একজন বিশেষজ্ঞকে দেখাতে চাইবেন এবং তারা সুস্থ হয়ে হাসি মুখে বাড়ি ফিরে যাবেন। আলোকের যে পলিসি, সেই ধারাবাহিকতায় এই যে বন্ধ্যত্ব, একসময় তো জোর মানে মানেই হচ্ছে একটা অভিশাপ, একটা জটিলতা, এটার চিকিৎসা ব্যয় অনেক, অমুক তমুক, মানে বিশাল একটা ব্যাপার। কিন্তু এই আমাদের এই আয়োজনগুলোতে তারা বুঝতে শিখেছেন বা তারা জানতে চান যে তাহলে আমরা কিভাবে একটা মানসম্পন্ন মানে চিকিৎসা পাবো। তো সেজন্য আমার একটা সহজ প্রশ্ন যে এই যে চিকিৎসার সহজলভ্যতা, যে আধুনিকায়ন মানে নন লেটেস্ট টেকনোলজি, এখন অনেক কিছুই হচ্ছে, এটা যদি আমাদের সেই দর্শকদের জন্য, রিমোটেস্ট এরিয়ায় প্রান্তিক দর্শকদের জন্য কি বলবেন?
দর্শকদের সবাইকে শুভেচ্ছা। তো যেটা আর কি দেখা যায় মেইন প্রবলেম যে আমাদের ইনফার্টিলিটি ট্রিটমেন্ট বা বন্ধ্যাত্ব রোগের ট্রিটমেন্টটা ঢাকা রিলেটেড বেশি হচ্ছে। আমাদের রিমোট অঞ্চলের পেশেন্টরা খুব বেশি ফার্টিলিটি ট্রিটমেন্ট পাচ্ছে না, কারণ ওখানে হয়তো বা ফার্টিলিটি স্পেশালিস্ট ডক্টর ওভাবে নাই, বা থাকলেও মানে যারা আছেন তারা হয়তো অ্যাজ এ হোল গাইনোকোলজিস্ট হিসেবে ট্রিটমেন্ট করছেন। কিন্তু ফার্টিলিটি ট্রিটমেন্ট তো আসলে এখন ইনফার্টিলিটি বা সাবফার্টিলিটি ট্রিটমেন্ট তো এখন অনেক এগিয়ে গিয়েছে, হ্যাঁ। তো সেই ট্রিটমেন্টগুলো হচ্ছে আমাদের রিমোট অঞ্চলে, আপনি যেমন বললেন সুনামগঞ্জ, ওই এলাকার মানুষরা হয়তো ওভাবে এখনো পাচ্ছেন না, হ্যাঁ। তো এখন ওই যে আমরা যেসব আর কি টেকনোলজি নতুন আর কি ইউজ করছি, যেমন হচ্ছে আইইউআই বা আইভিএফ, টেস্ট টিউব বাচ্চা বা শুক্রাণুটাকে প্রিপেয়ার করে জরায়ুতে দিয়ে দেয়, এগুলোর সাথে এখনো মানে রিমোট অঞ্চলের মানুষরা এখনো হচ্ছে মানে ওভাবে পরিচিত হতে পারেনি। তারপরেও হচ্ছে
আমি একটু সহজ করে, যেমন মানে এইরকম বেশ কয়েকজন, মানে আমি কারণ অনেক বিষয়ে অনেক বছর ধরেই স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠানের সাথে আমরা সম্পৃক্ত এবং দেখেছি যে মানুষ আশ্বস্ত হতে চায় যে এই ধরনের ট্রিটমেন্টগুলো বাংলাদেশে হচ্ছে এবং সেটা আমরা বলেছি এবং সেটা আলোকে হচ্ছে, মানে তাদের জানতে চাওয়ার বিষয়টি কিন্তু এটি যে, এবং সে কারণেই কিন্তু তারা বলছে যে আরেকটু যদি ডিটেইল বলা যায় তাহলে তারা সেখান থেকে এসে এখানে এই চিকিৎসা গ্রহণ করতে পারেন বা করার কথা ভাবছেন। সেই ধারাবাহিকতায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আসলে সবার তো যে আইইউআই বা আইভিএফ লাগছে তা না, তাই না?
হুম।
মানে কারো কারো দেখা যাচ্ছে যে হয়তো কিছু অল্প কিছু কারেকশন করলেই ডিম আসার ওষুধ বা ইনজেকশন, যেটা রিমোট অঞ্চলে ওনারা ইনজেকশনগুলো পাচ্ছেন না, হয়তো বা সেগুলো দিলেই অনেকের আবার কনসিভ হয়ে যাচ্ছে।
হুম। হুম।
সবার কিন্তু এত অত্যাধুনিক টেকনোলজিতে যেতেও হচ্ছে না, হ্যাঁ।
হুম। হুম।
তো অনেকের ওই ইনজেকশন পর্যন্ত হয়তো বা রিমোট এলাকায় মানে সঠিকভাবে পাচ্ছে না, বা পেলেও ডোজটা হয়তো বা ঠিক থাকছে না, যে জন্য হয়তো বা কনসিভ হচ্ছে না। তো বিভিন্ন কারণ আছে আসলে কনসিভ না হওয়ার। তো এখন এগুলো আসলে ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে আসলে তারা সব হিস্ট্রি নিয়ে ওটা যাচাই করে কারণটা বুঝে সেভাবে ট্রিটমেন্ট করবে।
হুম।
তো আর কি এখন আর কি পেশেন্টদেরকে অবশ্যই বন্ধ্যাত্বের জন্য ফার্টিলিটি স্পেশালিস্ট দেখাতে হবে।
মানে আমি ঠিক যতটুকু বুঝতে পেরেছি, আপনারা যারা এই মুহূর্তে দেখছেন, ডাক্তার অবন্তি ঘোষ যে কথা বলছিলেন যে এটি কিন্তু এখানে এসে বিশেষজ্ঞ যারা আছেন তাদের সঙ্গে কথা বললে খুব সহজেই, কারণ আমরা বারবার কথা বলছি যে প্রান্তিক পর্যায়ের মানুষের কাছে একেবারে কম মূল্যে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার জন্য কিন্তু আলো কাজ করছে। এবং আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বার দেখছেন 10672 09678822822, এই নাম্বারগুলোতে আপনারা যুক্ত হতে পারেন এবং বিশেষ করে ডাক্তার অবন্তি ঘোষের মতো অনেক বিশেষজ্ঞ চিকিৎসক এক ছাতার নিচে এখানে নিয়মিত বসেন। আমি যে কথা আপনি বলছিলেন যে মানে সবার কিন্তু এত অত্যাধুনিক প্রযুক্তির ট্রিটমেন্ট নাও লাগতে পারে, কিন্তু সেই জন্যই কিন্তু মানে আসতে হবে এটা।
দরকার।
আর আরেকটি ব্যাপার যে আলোক বিশেষ করে এখানে কি কি ধরনের আমরা সেবা দিয়ে থাকি, বিশেষ করে এই বন্ধ্যত্ব নিরসনে বা আর নয় বন্ধ্যত্ব আমরা বলছি, বা এটা একটা অভিশাপ হিসেবে দেখা হতো, বিশেষ করে সেই রিমোটেস্ট এরিয়াতে এখনও তো আমরা দেখি যে নানান ধরনের সামাজিক জটিলতার মধ্যে পড়তে হচ্ছে। নিশ্চয়ই আপনার অনেক কিছু বলার আছে।
হ্যাঁ, আমরা এখানে বন্ধ্যাত্ব সেবার মধ্যে আমরা হচ্ছে মাসিকের যে পঞ্চম দিনে টিভিএস এবং 12তম দিনে ডিম আসার জন্য যে ফলিকুলোমেট্রি টিভিএস করে এটা করা হয়।
হুম।
তারপরে টিউব পরীক্ষা করার জন্য হিস্টেরোস্যালপিঙ্গোগ্রাম করা হয়, হ্যাঁ, হাজব্যান্ডের সিমেন অ্যানালাইসিস, তারপরে মাসিকের দ্বিতীয় তৃতীয় দিনে ডিম্বাণুর সংখ্যা যাচাই করার জন্য যে হরমোনাল প্রোফাইল, অ্যান্টিমুলারিয়ান হরমোনটা দেখা হয়, এএমএসটা দেখা হয়, এগুলো করা হচ্ছে।
হুম। হুম। হুম।
এগুলো ইনভেস্টিগেশন পারপাসে আমি বলছি। আর হাজব্যান্ডের সিমেন অ্যানালাইসিস এখানে খুবই ভালো রিপোর্ট পাই আমরা।
হুম।
আর সেই সাথে আরও কিছু মানে নতুন কাজ এখানে করা হচ্ছে, যেমন ইন্ট্রাইউটেরাইন ইনসিমিনেশন, যেখানে হাজব্যান্ডের সিমেন্টটাকে সেন্ট্রিফিউজ মেশিনের মাধ্যমে প্রিপেয়ার করে ভালো মানের শুক্রাণুটাকে স্ত্রীর জরায়ুতে ইনজেক্ট করা হয়।
হুম।
এখানে তার হাজবেন্ডের শুক্রাণুটাকেই দেয়া হয়, এটাও করা হচ্ছে আর কি আইইউআই। আর সাথে ইনজেক্টেবল গোনাডোট্রপিন যেসব পেশেন্টে লাগছে সেগুলো দেয়া হচ্ছে। আপাতত আর কি আমরা এটাই আছি।
এই সবগুলো সুযোগ বা সবগুলো চিকিৎসা এগুলো আলোকে আছে কিনা। আবার আমাদের বিরুদ্ধে একটা অভিযোগ এসছে, সেটা হচ্ছে যে আমরা অনেক বেশি ইংরেজিতে কথা বলি বা খুব দ্রুত কথা বলি, যে শব্দগুলো মানে একটু যদি ধীরে বলা যায় তাহলে তাদের বুঝতে। শাহাদাত হোসেন নামে একজন ফোন করে আমাদের কিন্তু বলেছে এবং SMS করেছেন যে আরেকটু বুঝিয়ে বললে, মানে আমি এই সততাকে অনেক বেশি শ্রদ্ধা করি। হ্যাঁ, তো সেই ধারাবাহিকতায় মানে আমার আপনি বলছিলেন এগুলোকে আরেকটু বুঝিয়ে তাদেরকে, আর যে যে বিষয়গুলোর কথা বললেন নিশ্চয়ই সবগুলো, মানে নিশ্চয়ই কেন সবগুলোই আলোকে কিন্তু একেবারে দারুণভাবে হয়, মানসম্পন্নভাবে হয়, এ কথা তো আমি বলতে পারবো।
হ্যাঁ, অবশ্যই মানসম্পন্ন সম্পন্নভাবে হয়, কারণ আইইউআই আমরা এখানে দীর্ঘদিন যাবত অতি সুনামের সাথে করে আসছি এবং এখানে অন্যান্য সেন্টারের চেয়ে খরচও আমাদের কম এবং মানটা অবশ্যই মেনটেন করা হচ্ছে।
হুম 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 হুম।
আর আমি অবশ্যই পেশেন্ট আসলে চেম্বারে বুঝিয়ে কথা বলি, কিন্তু অনেক সময় ক্যামেরার সামনে বলতে গেলে হয়তো ইংরেজি টার্মটা বেশি ইউজ করে ফেলি।
হ্যাঁ, এবং আরেকটি ব্যাপার যেটি হচ্ছে যে আমরা দেখি যে সচরাচর আমরা বিদেশে যাই এবং এই ট্রিটমেন্টগুলোর জন্য, কিন্তু আমরা সবার জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে চাই, সেটা 2026-এ করতে চাই, 28-এ করতে চাই, 30-এ করতে চাই, এরকম নানান কর্মসূচি থাকে। মানে আমি কোনো ইন্ডিভিজুয়াল সরকারের কথা বলতে চাই না, কিন্তু কথা হচ্ছে যে এরকম থাকে। কিন্তু যতক্ষণ না পর্যন্ত আমরা প্রান্তিক মানুষ, মানে সেই সব মানুষগুলোকে যারা খুব চায়, যারা খুবই কষ্টের মধ্যে আছে, বা যারা বসে থেকে আমাদের এই 5টার সময়, 5:30টার সময়, 6টার সময় আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল এই আলোচনাগুলো করবে, এখান থেকে কিছু শিখতে চায় এবং তারা এই চিকিৎসাটা নিতে চায়, তাদের জন্য মানে আমরা বলতে চাই যে বিশেষ করে টেকনোলজি এতটাই আধুনিকায়ন হয়েছে, বিশেষ করে বাংলাদেশে চিকিৎসার ক্ষেত্রে, মানে খুব বেশি জটিল কিছু না হলে বিদেশে কিন্তু খুব একটা প্রয়োজন পড়ে না, অন্তত এই সাবজেক্টে, বন্ধ্যত্বের ব্যাপারটাতে।
হুম।
আপনি কি বলেন?
হ্যাঁ, আমাদের দেশে সব ধরনেরই ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব ট্রিটমেন্ট হচ্ছে। জটিলতার জন্য তো আসলে আমরা যে পেশেন্টকে রেফার করা লাগে সেটা তো আমরাই বলে দিই যে এটা আমাদের এখানে হবে না।
হুম হুম
কিন্তু আসলে এটা আমাদের দেশে এখন টেকনোলজি এত ইমপ্রুভ, শুধু আইইউআই কেন, আইভিএফ হচ্ছে এবং ইক্সিও হচ্ছে।
হুম হুম
ইক্সি হচ্ছে ইন্ট্রাসাইটোপ্লাজমিক স্পার্ম ইনজেকশন, যেখানে পুরুষদের অ্যাজোস্পার্মিয়া থাকলে এই পদ্ধতিটা ব্যবহার করা হয়।
হুম
অ্যাজোস্পার্মিয়া মানে যাদের শুক্রাণু নাই, যেসব ছেলেদের বীর্যতে কোনো শুক্রাণু নাই, সেটাকে বলা হয় অ্যাজোস্পার্মিয়া।
হুম হুম হুম
এদের ক্ষেত্রে এই যে আমরা স্পার্মটাকে কালেকশন করে এটা ওভামে ইনজেকশন দেওয়া হয়, এটাকে বলা হয় ইক্সি, ইন্ট্রাসাইটোপ্লাজমিক স্পার্ম ইনজেকশন।
হুম হুম হুম
এটাও ইভেন আমাদের দেশে হচ্ছে। তাহলে পেশেন্টের তো আর দেশের বাইরে আমাকে পাঠাতে হচ্ছে না, আর আমাদের দেশে মানসম্মত উপায় হচ্ছে।
হুম। না, আমরা যে মানে মানে দেশের বাইরের ব্যাপারটা বলতে চাইবো এই জন্য যে বিশেষ করে সেটার ভিসা জটিলতা থেকে শুরু করে নানা মাত্রিক একটা জটিলতার মধ্য দিয়ে কিন্তু যেতে হচ্ছে। মানে যারা এই সমস্যাটার মধ্যে আছেন তারাই ফোন করে বলেছেন যে এই ধরনের প্রায় ১.৫ বছর ২ বছরের মতো এরকম একটা, যে দেশের বাইরে, আমরা তো জানি যে দেশের বাইরে বলতে কোথায় যায় চিকিৎসার জন্য, তাই না? তো সেই বিষয়টা সব কিছুই তো এখানে হচ্ছে। এখানে বলতে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালে সেটা একেবারে প্রফেশনাল স্ট্যান্ডার্ডে কিন্তু সেটা হচ্ছে। মানে সেই ধারাবাহিকতা কি যুক্ত করবেন?
আমরা আসলে আইইউআইটা দীর্ঘদিন সুনামের সাথে করছি, কিন্তু আইভিএফটা আমাদের চালুর পর্যায়ে আছে এবং ইক্সিটাও চালুর পর্যায়ে আছে।
হুম
এখনো আমরা আইভিএফ ইক্সিটা মানে চালু করতে পারিনি, কিন্তু এটা অতি সত্বরে আমাদের এখানে চালু হবে। আর আইইউআই তো অনেক বছর যাবতই আমাদের এখানে হচ্ছে, অনেক সুনামের সাথেই।
হুম। আবারও বলবো যে একদম সহজ করে মানে ওই মানুষগুলোকে যে মানে এটার মানে কি, ওটার মানে কি, একটু যদি বুঝিয়ে বলেন, এটা একটা। আর দর্শক আপনাদেরকেও আমরা একটু মনে করিয়ে দিতে চাইবো যে বিশেষ করে 10672 09678822822 আসলে আমাদের হটলাইন নাম্বার, এবং বিশেষ করে আমাদের সঙ্গে ডাক্তার অবন্তি ঘোষ রয়েছেন এবং অবন্তি ঘোষের মতো অনেক বিশেষজ্ঞ কিন্তু এক ছাতার নিচে, এবং আপনারা নিশ্চয়ই তাদের কথা শুনবেন এবং তাদের শরণাপন্ন হবেন। আমি যেমনটা বলছিলাম যে বন্ধ্যাত্ব নিরসনে আধুনিক পদ্ধতিগুলো অনেক সুন্দর সুন্দর, একটু যদি ডিটেইল বলেন, মানে তাদেরকে বুঝিয়ে।
আচ্ছা, আধুনিক পদ্ধতির মধ্যে যেটা আইইউআই হচ্ছে এটা সম্পর্কে একটু আগে বলি।
হুম
এটা এর আগেও বলেছি প্রোগ্রামে, আবারও বলছি যে এটা সাধারণত দেখা যায় যে পুরুষদের যেখানে শুক্রাণুর সংখ্যা কম বা শুক্রাণুর নড়াচড়া কম, সেসব ক্ষেত্রে আইইউআইটা বেশি করা হয়।
হুম হুম
আর স্ত্রীর ক্ষেত্রে যেগুলো সাধারণত ইন্ডিকেশন, যে বিভিন্ন ওষুধ ইনজেকশন ফেল হয়েছে, কনসিভ হচ্ছে না, আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি, অথবা তার মিনিমাল টু মাইল্ড এন্ডোমেট্রিওসিস আছে, অথবা তার হচ্ছে ওভুলেটরি ডিসফাংশন হচ্ছে, ডিমের সংখ্যা কম, অথবা হাজব্যান্ড দেশের বাইরে চলে যেতে চাচ্ছে 1-2 মাসের মধ্যে, সেসব ক্ষেত্রে আমরা এই ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন বা আইইউআইটা করি।
হুম হুম
আইইউআইটার এটা আমরা কেন করি? কারণ আমরা এখানে ইনজেকশনের মাধ্যমে অনেকগুলো ডিম আনি এবং ওই শুক্রাণুটাকে, ভালো মানের শুক্রাণুটাকে আমরা প্রিপেয়ার করে ডিমের কাছাকাছি ইনজেকশনের মাধ্যমে পৌঁছে দিই।
হুম হুম হুম
সেহেতু প্রেগনেন্সি রেটটা বেশি। নর্মাল যে ওষুধ ইনজেকশন, এটার চেয়ে আইইউআইতে প্রেগনেন্সি রেটটা অনেক বেশি।
হুম।
আমরা নানাবিধই যেমনটা বলছিলাম যে অনেক ধরনের সমস্যার কথা অনেকেই আমাদেরকে লিখে জানান, যেমন চকলেট সিস্ট, মানে এরকম একটি শব্দের সাথে আমরা পরিচিত হই, মানে আবার ওনারা অন্য কোনো ডাক্তারের সঙ্গে পরামর্শ করে আমাদেরকে বলেন। এই চকলেট সিস্ট কি আমি আপনার কাছ থেকে শুনবো, কিন্তু আমি একটা বিরতি নিয়ে ঘুরে এসে আপনার কাছ থেকে এটা শুনতে চাইবো। এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
আমরা অবিচল।
নির্ভেজাল ঔষধ আমাদের সুস্থতায় অপরিহার্য। আর এই নির্ভেজাল ঔষধের নিশ্চয়তায় রয়েছে আপনাদের পাশে আলোক ফার্মেসি। আলোক ফার্মেসি মূলত ঔষধ প্রশাসন অধিদপ্তর মনোনীত মডেল ফার্মেসি। এখান থেকে সরবরাহকৃত সকল ঔষধ সরাসরি ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে সংগ্রহ করা হয়। শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত এই ফার্মেসি নিয়ন্ত্রিত হয় দক্ষ ফার্মাসিস্ট ও কর্মীদের দিয়ে। তাই আর দেরি নয়, আমরা রয়েছি আপনার অপেক্ষায় প্রতিদিন প্রতিক্ষণ। আলোক ফার্মা, ঔষধ আপনার, দায়িত্ব আমাদের।
আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল আপনার স্বাস্থ্যসেবায় একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে রয়েছে স্বাস্থ্যসেবার অন্যান্য সার্ভিসের মধ্যে অত্যাধুনিক ডায়ালাইসিস সেন্টার। ডায়ালাইসিস কিডনি রোগীদের জন্য শুধু চিকিৎসাই নয়, এটি আপনার কিডনির জীবন রেখা। একজন মানুষের কিডনি স্বাভাবিক কার্যক্ষমতা হারিয়ে ফেললে ডায়ালাইসিসের প্রয়োজন হয়। একজন কিডনি বিশেষজ্ঞ রোগীকে সপ্তাহে ১ থেকে ২ বার ডায়ালাইসিস নেওয়ার পরামর্শ দিয়ে থাকেন। সঠিক জায়গা থেকে ডায়ালাইসিস নেয়ার ফলে একজন রোগী স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। সেই জন্য বিশেষভাবে প্রয়োজন একটি অত্যাধুনিক ডায়ালাইসিস সেন্টার, যেখানকার বিশেষত্ব থাকবে পরিষ্কার পরিচ্ছন্নতা, ইনফেকশন কন্ট্রোল, বিশ্বমানের ডায়ালাইসিস মেশিন, অভিজ্ঞ কিডনি বিশেষজ্ঞ, দক্ষ টিম, বিশুদ্ধ পানি সরবরাহ, বিশুদ্ধ অক্সিজেন লাইন, নিরিবিলি 3D MRI উন্নত বিশ্বের সেবা এখন মিরপুর আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালে। এই ছবি ব্রিটেনের বিশ্ববিখ্যাত হাসপাতাল লন্ডন ক্লিনিকের 3D MRI ইউনিটের। আর এখন দেখছেন সুইজারল্যান্ডের বিশ্বসেরা ইউনিভার্সিটি হসপিটাল অফ জুরিখের 3D MRI ইউনিটের ছবি। আর এটি মিরপুর 10 নম্বরে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের 3D MRI ইউনিটের ছবি। কি বিশ্বাস হচ্ছে না? বিশ্বমানের 3D MRI সেবা এখন মিরপুর আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালে। 3D MRI মূলত মানবদেহের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের দ্রুত উচ্চমানের ছবি তৈরিতে সক্ষম, যা জটিল থেকে জটিলতর রোগ নির্ণয়ের কাজে দ্রুত ফলাফল নিশ্চিত করে। পাশাপাশি এর উন্নত রেজুলেশন সূক্ষ্ম টিউমার ও মানব দেহের সকল ধরনের অস্বাভাবিকতার চিত্র শনাক্ত করে। এটা এতটাই নিখুঁত যে ক্যান্সার ও স্নায়বিক রোগের প্রাথমিক স্তর শনাক্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যত জটিল রোগী মানবদেহে বাসা বাঁধুক না কেন, তা দ্রুত নির্ণয়ে সর্বাধুনিক প্রযুক্তি হল এই 3D MRI প্রযুক্তি। আমাদের 3D MRI radiology ও ইমেজিং এর সাথে যুক্ত আছেন সহযোগী অধ্যাপক ডাক্তার তরিকুল ইসলাম এবং ডাক্তার মরিয়ম সুলতানা। তাই আর দেরি না করে চলে আসুন ঢাকার মিরপুর 10 নম্বরে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালে। আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন, সুন্দর পৃথিবী। কৃতজ্ঞতায় আলোক হেলথ কেয়ার।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
বিরতির পর আবার স্বাগত জানাচ্ছি সবাইকে। দেখছেন আলোক হেলথ টিভি। আমরা আজকে কথা বলছি আর নয় বন্ধ্যাত্ব। ডাক্তার অবন্তি ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। আবারও আপনাদেরকে একটু মনে করিয়ে দিব, 10672, 10672, 09678822822। আবারও বলছি 09678822822। বিরতির আগে আপনাকে প্রশ্ন রাখা ছিল যে বিশেষ করে চকলেট সিস্ট কি, এবং এটা নিয়ে দর্শকরা যেমন জানতে চান, অনেকে আমাদেরকেও প্রশ্ন করেন।
আবার নামের সঙ্গে চকলেট যুক্ত আছে, মানে অনেকেই স্বাভাবিকভাবে একটু মিসগাইড তো হতেই পারেন। তো সে ধারাবাহিকতা কি?
আচ্ছা, চকলেট সিস্টটা হচ্ছে এটা এন্ডোমেট্রিওসিস একটা অসুখ থেকে হয়। তা আমি আগে বলতে চাই যে এন্ডোমেট্রিওসিসটা কি।
হুম হুম
এখানে জরায়ুর যে লাইনিং এন্ডোমেট্রিয়াম, সেটা আমাদের হচ্ছে মেনস্ট্রুয়েশনে যেমন শেডিং হয় প্রতি মাসে, তো এন্ডোমেট্রিওসিস এভাবে মেনস্ট্রুয়েশনের সাথে শেডিং হচ্ছে, কিন্তু কিছু ব্লাড এবং এন্ডোমেট্রিয়াম টিউব দিয়ে এটা ওভারিতে চলে যাচ্ছে।
হুম হুম হুম
শুধু ওভারি না, পেটের অন্যান্য অংশ যাচ্ছে, যেমন ইউটেরাসের পিছনে, পাউচ অফ ডগলাসে, পেরিটোনিয়ামে।
হুম
তো যখন ওভারিতে যাচ্ছে এন্ডোমেট্রিয়ামটা বা জরার ভিতরের যে লাইনিংটা, ওখানে প্রতি মাসে মেনস্ট্রুয়েশনের সময় যে ব্লিডিং হচ্ছে, ওভারিতে ওখানে ওরকম এন্ডোমেট্রিয়াম টিস্যুতে ব্লিডিং হচ্ছে।
হুম।
ব্লিডিং হয়ে ওখানে কালারটা অল্টার্ড হয়ে চকলেট কালার হচ্ছে এবং ওখানে একটা সিস্ট ফর্মেশন করছে। এই জন্য নামটা হয়েছে চকলেট সিস্ট, যেটা এন্ডোমেট্রিওসিস থেকে হচ্ছে আমাদের।
আচ্ছা, আর কিশোরী মেয়েদের কি মানে এটা হয় বা হলে কি করণীয়?
এটা আসলে তো সবার হবে না, অনেক মেয়েদেরই মেনস্ট্রুয়েশনের সময় কিছু ব্লাড উল্টো পথে টিউব দিয়ে ওভারিতে যাচ্ছে, কিন্তু এটা সবারই হয় না।
হুম হুম
এটা কারো কারো ক্ষেত্রে জেনেটিক প্রিডিসপোজিশন থাকলে, ফ্যামিলিয়ালি থাকলে, অথবা হচ্ছে কোনো ইমিউনোলজিক্যাল কজ থাকলে, মানে জিনগত এবং ফ্যামিলিয়াল কারণে বেশি হয়। হ্যাঁ, তাছাড়া কিশোরী মেয়েদের ক্ষেত্রে হয়, কিন্তু তাদের ক্ষেত্রে অনেক সময় জরায়ুর জন্মগত ত্রুটি থাকলে চকলেট সিস্টটা একটু বেশি হয়।
হুম।
আর তাছাড়াও এমনিতেও আপনার হতে পারে।
আচ্ছা, এটা পরীক্ষা নিরীক্ষা কি খুব জটিল? মানে
না, পরীক্ষা নিরীক্ষা খুবই সহজ।
হুম
বন্ধ্যাত্ব রোগীদের আমরা একটা নর্মাল টিভিএস করলে আমরা চকলেট সিস্টটা ধরতে পারি, কারণ টিভিএস আমরা কাছ থেকে ওভারিটাকে আমরা দেখতে পাই।
হুম
হ্যাঁ, তো এটার জন্য শুধু একটা টিভিএস এ যথেষ্ট, এটা ধরার জন্য কোনো হাইফাই পরীক্ষা দরকার নাই।
হুম। যেমন ওই যে শাহাদাত হোসেন একজন, যিনি আমার ব্যক্তিগত মোবাইলে তিনি মানে SMS করেছেন, মানে বলেছেন যে এই পরীক্ষা নিরীক্ষা খুব জটিল কিনা, বা এই পরীক্ষা নিরীক্ষা আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালে সেখানে হয় কিনা, মানে এই যে জানতে চাওয়াটা, তাদেরকে আমরা শ্রদ্ধা করি যে তারা জানতে চান।
অবশ্য আমাদের এখানে হয়, এখানে কোনো জটিল কোনো কিছু নাই, সবকিছু হচ্ছে আমরা হয়তো কিছু কিছু ক্ষেত্রে চকলেট সিস্টের কোনো ডায়াগনস্টিক ডায়লেমা থাকলে আমরা এমআরআই করি, কিন্তু সেটা খুব মানে কম পেশেন্টের ক্ষেত্রে।
হুম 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 হুম
নর্মালি আমরা টিভিএস করেই আমরা ডায়াগনোসিস করতে পারি।
হুম। তো মানে তাহলে যারা আমাদের এই আয়োজন দেখছেন তাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই যে সকল ধরনের পরীক্ষা নিরীক্ষা একেবারে 30 বছরেও বেশি সময় ধরে আলোক সুনামের সঙ্গে করে আসছে।
বন্ধ্যাত্ব রোগীদের যেসব পরীক্ষা নিরীক্ষা, হরমোন প্রোফাইল, তারপর টিউবের পরীক্ষা, হিস্টেরোস্যালপিঙ্গোগ্রাম, সিমেন অ্যানালাইসিস, সবই এখানে আমরা অনেক দিন ধরেই সুনামের সাথে করে আসছি।
হুম হুম হুম। দর্শক, আপনারা যারা এই মুহূর্তে দেখছেন, আবারও মনে করিয়ে দিব যে সকল পরীক্ষা নিরীক্ষা একেবারে এক ছাতার নিচে আলোক ডায়াগনস্টিক সেন্টারে সেটা হয়ে থাকে। আবারও বলছি ১০৬৭২, আপনারা এই হটলাইনটিতে যুক্ত হয়ে আপনাদের যে কোনো স্বাস্থ্যগত সমস্যায় সপ্তাহে 7 দিন 24 ঘন্টাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যে কথা বলছিলাম যে মানে এটাও একটা বড় ধরনের মানে প্রচারণার অংশ যে মানুষকে আশ্বস্ত করা, যে মানুষকে নিরাপদভাবে নির্বিঘ্নে যেন সেবা নিতে পারেন, সেটির একটি বিষয়। তো সেই ধারাবাহিকতায় অনেকে আবার এটাও জানতে চান যে ল্যাপারোস্কোপি কখন দরকার হয় বা সেটা এখানে হয় কিনা, মানে কত প্রশ্ন তাদের। আমরা কিন্তু সমস্ত প্রশ্নকে
আচ্ছা, ল্যাপারোস্কোপি সকল ইনফার্টিলিটি পেশেন্টের তো দরকার হচ্ছে না, তো কাদের দরকার হচ্ছে এটা হচ্ছে প্রথমে জানা দরকার।
হুম হুম হুম
তো যাদের দেখা যাচ্ছে যে দুইটাই টিউব ব্লক আসছে, তাদের ক্ষেত্রে অনেক সময় হচ্ছে টিউবের ব্লকটা আর কি খোলার জন্য অথবা ডায়াগনোসিসটা কনফার্ম করার জন্য ল্যাপারোস্কোপিতে যেতে হচ্ছে।
হুম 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 হুম
অথবা কারো দেখা যাচ্ছে ডিম আসার ওষুধ ইনজেকশন দিয়েও কনসিভ হচ্ছে না, যেটাকে আমরা সাধারণত আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি বা অব্যাখ্যায়িত বন্ধ্যাত্ব বলে থাকি, তাদের ক্ষেত্রে আমার ল্যাপারোস্কোপি লাগছে।
হুম
অথবা কারো দেখা যাচ্ছে যে আগে থেকে হয়তো বা জেনিটাল টিবি বা হচ্ছে পিআইডির পেশেন্ট অথবা এন্ডোমেট্রোসিস আগে থেকে আছে, তাদের ক্ষেত্রে আমার ল্যাপারোস্কোপির সাহায্য লাগছে।
হুম
আর চকলেট সিস্টের ক্ষেত্রে স্পেসিফিক্যালি যখন সিস্টের সাইজ অনেক বড় হয়ে যায়, 5 সেন্টিমিটারের বেশি, এবং সাথে পেশেন্টের ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব থাকছে, তখন ল্যাপারোস্কোপি লাগছে।
হুম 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 আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আসলে যে কথা বলছিলাম যে দর্শকদের এ ধরনের প্রশ্ন পেলে আমাদেরও কিন্তু কথা বলতে অনেক বেশি সুবিধা হয়, এবং যারা এই মুহূর্তে আমাদের এই আয়োজন দেখছেন, আবারও বলছি যে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে এবং সেটিও কিন্তু আপনারা আমাদেরকে জানাতে পারেন। আমরা শেষ করব, শেষ কথায় কি যুক্ত করবেন?
আমি শেষ কথায় দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের এখন বন্ধ্যাত্ব ট্রিটমেন্ট অনেক এগিয়ে গিয়েছে। আপনারা বাসায় বসে থাকবেন না, আপনারা অবশ্যই ফার্টিলিটি স্পেশালিস্ট ডক্টরের পরামর্শ নেবেন। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা ডাক্তার অবন্তি ঘোষ। আবারও দেখা হবে আমাদের যে কোনো অন্য একটি আয়োজনে। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আবারও বলবো, 5টি ডিজিট শুধু ১০৬৭২, একেবারে সপ্তাহে 7 দিন 24 ঘন্টা এক ছাতার নিচে অনেক বিশেষজ্ঞ চিকিৎসকের সমন্বয়ে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল। সবাইকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে আজকের জন্য শেষ করছি। শুভরাত্রি।